নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। 12 রবিউল নবীন জন্মদিন উপলক্ষে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা ইসলামপুর শহরে। এদিন ইসলামপুরের রাজপথ হয়ে গোটা ইসলামপুর শহর পরিক্রমা করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। অন্যদিকে ইসলামপুর বাস টার্মিনাসে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে জেলা সভাপতি কায়নাল আগরওয়াল এই উৎসবে সামিল হন এবং শোভাযাত্রায় আসা মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে বলে তৃণমূলের জেলা সভাপতি কায়নাল আগরওয়াল।
छोड़ दे। बड़ा लोग ला जहाँ जैसे भी छे अगर उर्दू समझानी अपना बाएं हाथ से अपना सामने का झोला का पीछे देखा ना, आगू पीछे हो जाओ।
বলছি, আজকে
হ্যাঁ, নবী দিবসে আপনাদের মাধ্যমে সবাইকে মোবারকবাদ দিচ্ছি নবী দিবসে। প্রত্যেক বছরই আমরা তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে আছি, এখানে পার্টি অফিসের সামনে বসি আমরা, মহরমেও বসি, বিসর্জনেও মা দুর্গা বিসর্জন হয় সেদিনও থাকে, রামনবমীতেও থাকে। আজকে নবী দিবসের উপলক্ষেও আমরা এখানে বসি। এখানে সবাইকে আমরা জল বিতরণ করি যারা যারা। আজকের ওয়েদারটা খুব ভালো আছে, আমরা খুব ভালো ওয়েদারটা আজকের দিনে হয়েছে। এর আগে আমরা দেখেছি এত গরম, গরমের মধ্যে অসুবিধা হতো, আর বৃষ্টিও নেই, খুব ভালো ওয়েদার। আজকে আপনাদের মাধ্যমে সবাইকে নবী দিবসের অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।